বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।
দেখুন, আপনারা সবাই অবগত আছেন, কয়েকদিন আগে ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বাবা সাহেব আম্বেদকরকে যে কুরুচিপূর্ণ ভাষায় কথা বলেছে, অপমান করেছে, আমরা গোঘাট 1 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস আজকে রাস্তায় নেমেছি। তৎসহ বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নির্দেশে সারা বাংলা জুড়ে প্রত্যেকটা ব্লকে ব্লকে আজকে এই বিক্ষোভ মিছিল চলছে। আমাদের একটাই দাবি, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে অবিলম্বে পদত্যাগ করতে হবে। এই দাবি নিয়েই আজকে আমরা রাস্তায় নেমেছি। আজকে কয়েক ঘন্টার নোটিশে আপনারা দেখতে পাচ্ছেন হাজার হাজার মানুষ আজকে রাস্তায় নেমেছে বাবা সাহেব আম্বেদকরের সম্মান বাঁচানোর জন্য এবং বাবা সাহেব আম্বেদকরকে যিনি অসম্মান করেছে তার পদত্যাগের দাবিতে আজকে আমরা রাস্তায়।
মিছিল আজকে ভারতবর্ষের যিনি সংবিধান রচনা করেছিলেন ডক্টর বি.আর আম্বেদকরকে কেন্দ্রের স্বরাষ্ট্রমন্ত্রী, বিজেপি স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ কুরুচিকর মন্তব্য করেছেন। এই মন্তব্য গণতন্ত্রকে আঘাত এনেছে, ভারতবর্ষের সংবিধানে আঘাত করেছে, আজকে তপশিলি জাতি উপজাতি মানুষের উপর আঘাত করেছে, ভারতবর্ষের যে মেরুদণ্ড, মানুষের বেঁচে থাকার অধিকার, তাতে আঘাত করেছে এই কেন্দ্রের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। তার বিরুদ্ধে মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আজকে আমরা গোঘাট 1 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে সেই স্বরাষ্ট্রমন্ত্রীর পদত্যাগের দাবিতে আজকে আমরা মিছিল সহকারে এবার পথসভা আমরা শুরু করব।